রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে পুলিশ প্রশাসনের মাধ্যমে মহিলাদের সতর্কতার জন্য নতুন সতর্কবার্তা দিলেন মুখ্যমন্ত্রী। হাসপাতাল চত্বর থেকে শুরু করে বেসরকারি সংস্থাগুলির মধ্যেও যেসব মহিলারা চাকরি করেন তাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। সরকারি ও বেসরকারি কর্মী ও ডাক্তার এবং মহিলা কর্মীদের বলে দেওয়া হচ্ছে যে কোনো মহিলা সংক্রান্ত সমস্যায় কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনের হেল্পলাইন নাম্বার একশো ওয়ান জিরো জিরো ডায়াল করার জন্য বলা হচ্ছে। পুলিশ প্রশাসন আপনাদের পাশে আছে এবং থাকবে। সকল প্রকার পরিষেবা দেওয়া হবে মহিলাদের সংক্রান্ত সমস্যায়। প্রসঙ্গত, রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফে বার্তা দেওয়ার পরেই, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বার্তা দেওয়ার পরেই শনিবার চোদ্দই সেপ্টেম্বর হাওড়া সিটি পুলিশের প্রশাসনের কর্তারা হাওড়া জেনারেল হাসপাতালে চলে আসেন এবং হাওড়া হাসপাতালের কর্তাদের উপর নিজের সঙ্গে নিজেরা সাক্ষাৎ করেন এবং মুখ্যমন্ত্রীর বার্তা পৌঁছে দেন। এই বিষয়ে আমাদের প্রতিনিধি হিমাদ্রি ঘোষের একটি প্রতিবেদন আমরা দেখব।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশের পর তৎপর হল হাওড়া সিটি পুলিশ। দু সপ্তাহ আগে এই হাওড়া হসপিটালে ঘটে গেছিল একটি ঘটনা, সঙ্গে হয়েছিল যে করেছিল সে অ্যারেস্টও হয়ে যায়, কিন্তু তারপরও হাওড়া সিটি পুলিশের কোনো রকম তৎপরতা দেখা যায়নি। শুধু যে হাওড়া হসপিটাল তা নয়, অন্যান্য হসপিটালেও কোনো পুলিশ পিকেট বা আউটপোস্টের কোনো ব্যবস্থা নেই। আমরা টিএল জয়সওয়াল হসপিটালেও এই জিনিস দেখতে পেয়েছিলাম যে ওখানে যে করেছিল তিনি অ্যারেস্ট হয়ে যান। এইসব ঘটনার পরও কোনো রকম নিরাপত্তা বা এই ধরনের কোনো ঘটনার ছবি আমরা দেখতে পাইনি। যখন ঘটনাটা ঘটেছিল সেই সময় পুলিশ কিছু এসে ছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবার তৎপর হলো হাওড়া সিটি পুলিশ। এবং এই তৎপরতা যখন দেখা যাচ্ছে, গতকাল হাওড়া সিটি পুলিশের আধিকারিকরা এসেছিলেন হাওড়া হসপিটালে এবং হাওড়া হসপিটালে একটি আউটপোস্ট বা পুলিশ পিকেটের ব্যবস্থা করা হচ্ছে। বেশ কিছু মহিলা পুলিশ এবং পুরুষ পুলিশ দুজনকে এখানে রাখা হবে, যাতে করে মহিলাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। আর যদি কোনো অসুবিধা হয়, তারা জানিয়ে গেছেন যে ওয়ান জিরো জিরোতে কল করলেই সঙ্গে সঙ্গে সব রকম সহযোগিতা পাওয়া যাবে এবং এই সহযোগিতা পাওয়া যাবে এই আশ্বাস দিয়ে পুলিশ আধিকারিকরা এখান থেকে যান এবং এখানকার হাওড়ার সুপারের সঙ্গেও কথা বলেন এবং অন্যান্য ডাক্তার ও নার্সদের সঙ্গে কথা বলেন যে কী কী অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এবং সেই অসুবিধাগুলোকে ঠিক ঠিকভাবে যাতে কাজ করা যায় এবং সেই কাজগুলো যাতে ঠিক হয় সেইগুলোই দেখছে হাওড়া সিটি পুলিশ। এবং এটাও দেখা যাচ্ছে যে গতকাল হাওড়া সিটি পুলিশের আধিকারিকরা যখন কথা বলছিলেন ওখানকার সুপার এবং নার্স এবং ডাক্তারদের সঙ্গে, সেই নিয়ে তার ছবি আমরা পেয়েছি এবং তার ছবি আমরা দেখাচ্ছি যে কিভাবে তারা আলোচনা করছেন এবং কি করছেন। শুধু যে সরকারি হাসপাতাল তা নয়, হাওড়া সিটি পুলিশের তরফ থেকে জানানো যাচ্ছে যে সরকারি এবং বেসরকারি যেসব জায়গায় মহিলারা কাজ করেন সেই মহিলাদের যাতে সুরক্ষার ব্যবস্থা থাকে, তাদের কোনো অসুবিধা না হয়, সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু সব রকম সুবিধা ব্যবস্থা করবেন। এবং এই হেল্পলাইন ওয়ান জিরো জিরো, এই ওয়ান জিরো জিরোতে ফোন করলেই সব রকম সহায়তা পাওয়া যাবে, এটাই কিন্তু হাওড়া সিটি পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে। কিন্তু এর আগে যতক্ষণ না মাননীয় মুখ্যমন্ত্রী এই নির্দেশ দিয়েছেন তার আগে কিন্তু এই জিনিস লক্ষ্য করা যায়নি। এই জিনিস মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই কিন্তু তৎপর হয়ে উঠেছে। হাওড়া হসপিটালে এসে তারা ভিজিট করেন এবং এই ভিজিট করার পর তারা জানান যে এখানে তারা এই ব্যবস্থা করছে। খুব শিগগিরই হাওড়া হসপিটালে একটি আউটপোস্ট বা পুলিশ ব্রিগেডের ব্যবস্থা করা হবে। কিছু পুলিশ ওখানে সারাক্ষণের জন্য থাকবে এবং মহিলাদের সুরক্ষার দিকেও তাকাবে এবং অন্যান্য যে বেসরকারি জায়গা রয়েছে যেখানে মহিলারা কাজ করেন কর্মরত, তাদেরও সিকিউরিটির ব্যবস্থার জন্য সবসময় টহলদারি চলবে, সেটাও জানিয়েছেন।
মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র ও জেলা হাসপাতাল পরিদর্শন করার জন্য বলা হয়। আর সেই নির্দেশ অনুযায়ী শনিবার সকালবেলা হাওড়ার জেলা শাসক পুলিশ প্রশাসনের সঙ্গে হাওড়া জেলা হাসপাতাল পরিদর্শন করেন। সম্প্রতি হাওড়া জেলা হাসপাতালের সিটি স্ক্যান রুমে এক কিশোরীকে শারীরিক নির্যাতন করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় পুলিশ এক কর্মীকে গ্রেপ্তার করে। এবার হাসপাতালের নিরাপত্তা বাড়াতে নিরাপত্তা কর্মীদের প্রশিক্ষণ দেবে হাওড়া সিটি পুলিশ। শনিবার হাসপাতালে এক গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠকে এমনই এক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু অন্যদিকে রাজ্য সরকারের পক্ষ থেকে আলাপন বন্দ্যোপাধ্যায় কি বলছেন আমরা শুনব।
West Bengal government flagship program for safety for women who work on the night shift in hospitals etcetera. এই আধারে রাত্তিরের সাথী বলে একটি ফ্ল্যাগশিপ মাল্টি ডিপার্টমেন্টাল প্রোগ্রাম তথা দৃষ্টিকোণ রচিত হয়েছে, যার এইম হচ্ছে to provide safe working conditions for women on the night shift in government hospitals, medical colleges, hostels engaged which engage women during the night. রাত্রিবেলা হসপিটাল, মেডিকেল কলেজ, জেলা হাসপাতাল, হস্টেল সমূহ ইত্যাদিতে সেফ ওয়ার্কিং কন্ডিশনস ফর উইমেনদের দেওয়ার জন্য যে আন্তঃবিভাগীয় কর্মসূচি ও দৃষ্টিকোণ রচিত হয়েছে তার মূল পয়েন্টসগুলি এই রকম। এক, there should be separate designated restrooms with toilets for women. এই সকল জায়গাতেই নির্দিষ্ট পৃথক চিহ্নিত রেস্টরুমস উইথ টয়লেটস মহিলাদের জন্য থাকবে। রাত্তিরের সাথী or women volunteers shall be on duty at night. Private women security guards supported by police force করে রাত্তিরের সাথী নামে বিশেষ করে মহিলা বান্ধব সিকিউরিটি ফোর্স রাখার ব্যবস্থা করা হবে। And created for women with full coverage by C C T V and its monitoring. এই সকল স্থানে সিসিটিভি দিয়ে মনিটর্ড সেফ জোন মহিলাদের জন্য আইডেন্টিফাইড এবং ক্রিয়েটেড হবে। চার, a special mobile phone app যার নাম হবে রাত্তিরের সাথী with alarm devices will be developed.
দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।